আসসালামু আলাইকুম। যারা এবারের ঈদ কালেকশনে একদমই রিজনেবল প্রাইসে দুবাই ফেব্রিক্সের একদমই গর্জিয়াস একটি প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন, একদম ইউনিক, তাদের জন্য Chalantika নিয়ে এসেছে এই চমৎকার প্রোডাক্টটা। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। এখানে আমরা রেখেছি স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে লেস, দেখতে পাচ্ছেন দুবাই লেস সুইং করে বসানো, স্টোন ওয়ার্ক হিট প্রেসে বসানো। কালারটা খুবই ভাইরাল কালার, ডিপ পানি কালারটা। স্লিভসটা দেখেন, স্লিভসেও সেম ডিটেলস। আর এটা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকায় জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট দিচ্ছে এবারের ঈদ কালেকশনে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু বরাবরের মতো আমরা হিজাব দিচ্ছি, আর এটা হিজাবটাও খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন এখানে লেস রয়েছে সুইং করে বসানো, প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক থাকবে। হিজাবের সাইজটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট আমরা দিচ্ছি ঈদ কালেকশনে মাত্র দুই হাজার টাকায়। কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ। আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করবেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা। ডিটেলস গুলো সেম, প্রোডাক্টটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, হিজাব সহ পাবেন। কালারগুলো প্রত্যেকটা তিনটা size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। লোকেশন Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায়। আপনি আউটলেটে প্রোডাক্টের গুণগত মান চেক করে পারচেস করার সুযোগ পাবেন। অথবা আপনি যদি ঈদের আগে প্রোডাক্টগুলোকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান, তাহলে আপনার যোগাযোগ করতে হবে পঁচিশ হাজার মধ্যে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম, হচ্ছে দুবাই লেস প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, পুরোটা সেট দুবাই জাফরান ফেব্রিক্সের, আর হিজাব সহ পেয়ে যাবেন সেম ফেব্রিক্স মাত্র দুই হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই বেবি পিঙ্ক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাক্স টাইপের একটি কালার, কতটা নিখুঁত ফিনিশিং এটার ওয়ার্ক দেখতে পাচ্ছেন। Heat press machine, authentic Dubai lace, simply gorgeous এবং প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকায় জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। সাইজ হবে তিনটা করে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকটাও রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি ডিজাইন। সেম ভাবে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্লিভসের পোর্শনে authentic Dubai lace heat press মেশিনে বসানো, এবং এখানে হচ্ছে আপনারা লেসটাকে সুইং করা পাবেন। বডিগুলো কিন্তু ফ্রি সাইজের, আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের। হেজাব সহ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্টটা পাচ্ছেন দুই হাজার টাকায়। ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ঈদ আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।